এশিয়া কাপের টি টোয়েন্টি সংস্করণে বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটারদের মধ্যে নতুন করে আলোচনায় উঠে এসেছেন Saif Hassan. যদিও তিনি দলে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি, তবে সুযোগ পেলেই ব্যাট হাতে নিজেকে প্রমাণ করেছেন। বিশেষ করে ছক্কা হাঁকানোর ক্ষেত্রে এখন তিনি রেকর্ড বইয়ের সবার শীর্ষে। বাংলাদেশের হয়ে এশিয়া কাপের টি টোয়েন্টি আসরে সবচেয়ে কম ইনিংস খেলে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর মালিক এখন সাইফ। মাত্র তিন ইনিংসে দশটি ছক্কা হাঁকিয়ে তিনি শীর্ষে অবস্থান করছেন। এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি সাত ইনিংসে হাঁকিয়েছেন সাতটি ছক্কা। তৃতীয় স্থানে থাকা সাব্বির রহমান খেলেছেন ছয় ইনিংস, যেখানে তার ছক্কার সংখ্যা পাঁচ। আর তরুণ তানজিদ হাসান তামিম এবং তৌহিদ হৃদয় পাঁচ ইনিংসে সমান তিনটি করে ছক্কা হাঁকিয়ে আছেন তালিকার চতুর্থ ও পঞ্চম স্থানে। এক ইনিংসে সর্বাধিক ছক্কার রেকর্ডও সাইফেরই। শুধু সামগ্রিকভাবে নয়, এক ইনিংসে সর্বাধিক ছক্কার মালিকও এখন সাইফ হাসানের দখলে। এশিয়া কাপে বাংলাদেশের হয়ে এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড গড়েছেন তিনি। তার ব্যাট থেকে এসেছে পাঁচটি ছক্কা, যা এখন পর্যন্ত কোনো বাংলাদেশি ব্যাটারের সর্বোচ্চ। এখানেই শেষ নয়, একই টুর্নামেন্টে আরও একটি ইনিংসে তিনি হাঁকিয়েছেন চারটি ছক্কা, যা এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। অর্থাৎ এক ইনিংসে সর্বাধিক ছক্কার তালিকার প্রথম দুটি স্থানই দখল করে রেখেছেন Saif Hassan. এর বাইরে সাব্বির রহমান এক ইনিংসে হাঁকিয়েছেন তিনটি ছক্কা। তানজিদ হাসান তামিমের নামও রয়েছে সমান সংখ্যক ছক্কার পাশে। সাব্বির রহমান আবার একটি ম্যাচে হাঁকিয়েছিলেন দুটি ছক্কা, যা তালিকার নিচের দিকের রেকর্ড হিসেবে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা সাব্বির রহমানের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা দীর্ঘদিন ধরেই ক্রিকেট খেলেছেন। তাদের ব্যাট থেকে এসেছে অসংখ্য চার ছক্কা। তবে খুব অল্প সময়ে তাদের টপকে আলোচনায় উঠে এসেছেন Saif Hassan. মাত্র কয়েকটি ইনিংস খেলেই তিনি দেখিয়ে দিয়েছেন তার সামর্থ্য। গতকাল ভারত বাংলাদেশ ম্যাচে সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে মন কেড়েছেন Saif Hassan. ভারতের বিপক্ষে চারটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। বুমরা, আকসার প্যাটেলের বল যেখানে অভিজ্ঞ খেলোয়াড়দের পক্ষে মোকাবেলা করা কষ্টসাধ্য হয়ে ওঠে, সেখানে Saif Hassan তাদের বলে বড় বড় ছক্কা হাঁকিয়ে ভারতের মনে ভয় ঢুকিয়ে দিয়েছেন। বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাটিং লাইন আপে যেখানে নিয়মিত বড় শট খেলার মতো ব্যাটারদের অভাব রয়েছে, সেখানে সাইফ হাসানের এমন ছক্কার ইনিংস বড় ইতিবাচক দিক, বিশেষ করে এশিয়ার সেরা দলগুলোর বিপক্ষে যখন ম্যাচ হয়। এশিয়া কাপের ইতিহাসে বাংলাদেশের ব্যাটাররা ছক্কা হাঁকানোর দিক থেকে কখনোই খুব এগিয়ে ছিলেন না। তবে চলতি আসরে সাইফ হাসানের ঝড়ো ব্যাটিংয়ে সেই চিত্র অনেকটাই বদলে গেছে। মাহমুদুল্লাহর মতো অভিজ্ঞ ব্যাটার ছিলেন যারা ধারাবাহিকভাবে রান করতেন, তবে সাইফ দেখাচ্ছেন আলাদা রকমের ক্ষমতা, যে ক্ষমতা ম্যাচের গতি মুহূর্তেই পাল্টে দিতে পারে।
Bangladesh cricket দল বর্তমানে যে ধাপে দাঁড়িয়ে আছে, সেখানে তরুণ ক্রিকেটারদের দায়িত্ব নিতে হবে। অভিজ্ঞদের সঙ্গে তাল মিলিয়ে তরুণদের এগিয়ে আসতে হবে। Saif Hassan ইতিমধ্যেই ব্যাট হাতে সেই বার্তা দিয়েছেন। শুধু ছক্কাই নয়, তার শট নির্বাচনের পরিণতিও চোখে পড়ার মতো। গতকাল ভারতের বিপক্ষে তার দলীয় সর্বোচ্চ উনসত্তর রানের ইনিংস সবার মন কেড়েছে। বাংলাদেশ দল হেরে গেলেও সাইফের ব্যাটিংয়ে মুগ্ধ নেটিজেনরা। ফারদিন রহমান সকাল, BDCricTime.